পিরোজপুর বাজারে বুধবার 19 ফেব্রুয়ারি সকালে জেলা প্রশাসন, জেলা পুলিশ ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যৌথভাবে আকস্মিক অভিযান পরিচালনা করে। অভিযানে মুদি দোকান, মাছ বাজার ও কাঁচা বাজার সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের অনিয়ম পরিদর্শন করা হয়। গুরুতর অনিয়ম পাওয়ায় 5টি ব্যবসা প্রতিষ্ঠানকে 7,000 টাকা জরিমানা করা হয় এবং অন্যান্য ব্যবসায়ীদের সতর্ক করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া জনি জানান, বাজার থেকে অনিয়ম ও সিন্ডিকেট দূর করতে প্রশাসন বদ্ধপরিকর। সামনে রমজান মাস আসায় এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে।
প্রয়োজনীয় আরও অন্যান্য সামগ্রী যারা মূল্য রসিদ ব্যতীত নির্দিষ্ট মূল্যের বেশি দরে বিক্রি করছে তাদেরকে সতর্ক করা হয়েছে। আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আমরা মাসব্যাপী মোটামুটি কিছুদিন পরপরই আমাদের এই টাস্কফোর্স কমিটি এই পিরোজপুরের বিভিন্ন বাজারে অভিযান পরিচালনা করছে। আমরা সকলের সহযোগিতা চাই, বিশেষ করে যারা ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ আছেন। আমরা বরাবরই আপনাদেরকে যে সমস্ত নির্দেশনা দিয়ে আসছি, বিশেষ করে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন এবং আমাদের কৃষি বিপণন আইন এবং সকল দিক বিবেচনা করে আমরা যে সমস্ত আইনি পরামর্শসমূহ আপনাদেরকে দিচ্ছি, এগুলো আসলে যারা ব্যবসায়ী আছেন এবং যারা নাগরিকবৃন্দ আছেন তারা যদি সবাই একসাথে সচেতন হয় এবং সবাই যদি একসাথে কাজ করে তাহলেই বাজারে শৃঙ্খলা ফিরে আসবে।
অতিরিক্ত police super crime and ops Mohammad Mukit Hasan Khan বলেন, জেলা পুলিশ সব সময় ভোক্তাদের পাশে আছে এবং থাকবে। ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে যাতে কোনো ক্রেতা প্রতারিত না হন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক দেবাশিস রায় বলেন, ভোক্তাদের সুরক্ষা নিশ্চিত করতে আমরা সব সময় কাজ করে যাচ্ছি এবং তাদের যে কোনো সমস্যা সমাধানে আমরা প্রস্তুত। প্রশাসন জানিয়েছে, বাজারে শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান নিয়মিত পরিচালনা করা হবে।
আমরা বলেছি যে এটা 133 ধারা অনুযায়ী, ফৌজদারি কার্যবিধি 133 ধারা অনুযায়ী এটা একটা জনদুর্ভোগ সৃষ্টি করা, এটা গণ উপদ্রব এটা। কারণ রাস্তা রাখা হয়েছে সাধারণ মানুষের চলাচলের জন্য। কেউ যদি তার শাটারের বাইরে এক হাত বা দুই হাত জায়গা দখল করে তখন সাধারণ মানুষের চলাচলের জায়গাটা সংকুচিত হয়ে যায়। আমরা বিভিন্ন সময় এসে জরিমানা করছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে সাধারণ ব্যবসায়ীবৃন্দ এই প্রবণতা ছেড়ে বেরিয়ে আসছে না। আমরা আজকে এসে বলে গিয়েছি যে আমরা যারা সামনে এই রাস্তা দখলের কাছ থেকে হটে আসবে না তাদেরকে অনেক বেশি টাকা জরিমানা করা হবে। তা আমি চাই যে আইন মেনে সবাই জরিমানা, আমরা জরিমানার সংস্কৃতি আসলে এখানে কাউকে জরিমানা করতে আমরা চাই না, আমরা চাই সবাইকে সতর্ক করতে এবং সবাই যাতে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি। তা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।